আসসালামু আলাইকুম। অপরাধ প্রকাশ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সুপ্রিয় ভাই বোনেরা, অনেক ঘটনা দুর্ঘটনা দেখাই। কিছুদিন আগে আমি এই তারা সম্পর্কে স্বামী স্ত্রী, তাদের একটি লাইভ আমি করে আপনাদের দেখিয়েছি। এটি টাঙ্গাইল কোর্ট চত্বর থেকে, যাদের নামে সোশ্যাল মিডিয়াতে বেশ কিছু সংবাদ প্রচার হওয়াতে তারা সেই সংবাদের প্রতিবাদ করতে এসেছিল। টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলা থেকে আমি করতে পারিনি, আমি কোর্ট চত্বর থেকে করেছিলাম। আবার তারা এসেছে। আমি কিন্তু ভেবেছিলাম যে সেই সখীপুরের যারা তাদের বিরুদ্ধে অভিযোগ মানব পাচারকারী হিসাবে এবং আরো অন্যান্য চারিত্রিক বিভিন্ন কথা বলে যে তারা সংবাদ প্রচার করেছে, আমি ভেবেছিলাম যে তারা আমার সেই তাদের প্রতিবাদের পরে তারা আবার হয়তো অপরাধ প্রকাশ চ্যানেলে আসবে কিংবা আমাকে তারা ডাকবে, কিন্তু তারা কোনো যোগাযোগ করেনি। এর মধ্যে তারা আবার এসেছে। আমরা জানবো যে আজকে কি জন্য এসেছে। আপু একটু পরিচিত কথা বলুন। নাম?
আমার নাম রাশিদা,
রাশেদা। আর স্বামীর নাম?
স্বামীর নাম রাশিদুল করিম।
রাশেদা। আপনি তো স্বামী, তাই না?
জি জি, আসসালামু আলাইকুম।
তো এই যে আপনাদের নামে যে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন সংবাদ প্রচার হচ্ছে, আমরাও দেখছি, এগুলা আসলে কি কারণে করে, এটা একটু বলেন তো। এটা
আমাদের আমাদের এই জন্য করতেছে যে আমার খারাপ প্রস্তাব দিতেছে, এগুলো আমি মানি না দেখা এই বিভিন্নভাবে আমার ই করতেছে এবং খারাপ প্রচার করতেছে। এগুলো আমি বললে তারা আমাদের ভয়ভীতি দেখাইতেছে, আমার এলাকায় ঢুকতে দিতেছে না বা আমাদেরকে হুমকি দিতেছে যে আমাদেরকে মারবে। একবার মারছে, আমরা এই নিয়ে আইনের আশ্রয় নিছি, আবারও আমাদেরকে মারবে হুমকি দিতেছে। আমরা এই ইয়ে আসছি দেখা, মিডিয়াতে বলছি দেখা, আমার নানান রকম ভাবে আমাদেরকে হুমকি দেওয়া হতেছে।
ইভেন যে সেদিন যখন আপনার কাছে এসে আমরা বইলা কথা বইলা গেলাম, তো বাসায় যা যাওয়ার আগ দিয়েই তারা নাকি দল বল জুবাইল, আনিস আরো তানভীর আরো লোকজন সবাই মিলে বাসায় নাকি আগুন ধরাবে। ইভেন কি বাড়ি বাড়িতে নানান জায়গাতে লোকজন আসতে আনতেছে, এই করতেছে, ভয় ভীতি দেখা যাচ্ছে। কারণ বাসায় তো বৃদ্ধ বাবা মা, বয়স্ক, তাদের তো কোনো ছেলে টেলে নাই, যারা আছে সবাই বাইরে। তো আমাদের আমাদের প্রবাসীদের উপর এরা খুব অত্যাচার, শুধু এরা বলতে না সবাই প্রবাসীর উপরে এক এদের একটা এক্সট্রা একটা আক্ষেপ থাকে, জানি না কেন। আমাদের ঘরের স্ত্রী সুরক্ষা না, বোন সুরক্ষা না, মা সুরক্ষা না, আমরা দেশে দেশে আমাদের ঘরের মেয়েরা সুরক্ষা না, বাইরে তাহলে আমরা কিভাবে সুরক্ষা থাকবো? তাহলে আমরা যাবোটা যাবোটা কোথায়? আজকে জুবাইল ও হইতেছে একজন ছিনতাইকারী, মাদক ব্যবসায়ী, ছাগল চোর, গরু চোর।
মাদক
কিছুদিন আগে তার সখীপুর থেকে তার হুন্ডা চুরি করতে যায়, তার হাতও কেটে দিছে, তার সখীপুর ঢুকতে দেয় না, সে ছাগল চুরিকে ধরা পড়ে, সে গরু চুরিকে ধরা পড়ে, সে মাদকের সাথে জড়িত।
তার হাতও কাটে, সে মাদকের সাথে যুক্ত।
প্লাস সে কিছুদিন আগে ডকুমেন্টস আছে আমাদের কাছে।
আমি
তো সেরকম যদি আমাদের নামে যে ব্লেম গুলো দিতেছে, আজকে আমার ওয়াইফ বলতেছে নাকি সে নাকি দেহ ব্যবসায়ী, এটা যদি হয়ে থাকে তাহলে প্রমাণ নিয়ে আসো। সাংবাদিক মানে এই না যারা সাংবাদিক ভাইরা, আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা যে
আপনি যে কথাগুলো বললেন সেগুলা যদি মিথ্যা হয় তাহলে কিন্তু আমিও আপনার বিপক্ষে চলে যাব। এটা আপনার কথাগুলোর তো প্রমাণ আছে।
অবশ্যই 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 প্রমাণ আছে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, প্রমাণ আমরা নিয়ে আসছি, প্রমাণ নিয়ে আসছি।
আচ্ছা, আমরা সেই
সে সারাদিন সারাদিন ঘুমায়, রাত্রে হইলে আর রাত আটটার পরে একটা দোকান আছে মাসুদের দোকান, ওই দোকানটার মধ্যে তার একটা গ্যাং সারা রাত্রি মানে হলো আটটার থেকে শুরু করে তিনটা পর্যন্ত সেই দোকান চলে এবং সেই দোকানে বা পাচারকারী বা এলাকার সাত বছরের পোলাপান দিয়েও এটা বিক্রি করায়।
কি বিক্রি করা
এই জুবায়ের, আনিস, তানবীর, এনামুল আর মাসুদ, এবা ট্যাবলেট, এবা এবা এগুলার ইয়ে সে ধরাও পড়ছে পাচারকারী।
কি বিক্রি করা এটা আমি জানতে চাই। আসলে মানে নিজেরা জেতার জন্য কিন্তু এমন কথা প্রচার করেন না যেটার জন্য আমি প্রশ্নবিদ্ধ হই।
না না, আমাদের কাছে প্রমাণ আছে, এই যে আমি প্রমাণ দেখাইতেছি।
এই যে আমার কাছে সে প্রুফ আছে, প্রমাণ আছে, প্রমাণ দেখাইতেছি,
আপনি চিন্তা করেন, পুলিশে অ্যারেস্ট করছিল, পুলিশে ধরছিল,
এই সেই প্রমাণ।
এই সেই প্রমাণটা, এই এইটা তার প্রমাণ।
এটা এই ছবিতে এটা উনি কে?
এই উনি হলো জুবায়ের, ওই জুবায়ের,
জুবায়ের এ হচ্ছে গ্যাং মাস্টার।
সখীপুর থানা, তাই না?
ওই জুবায়ের, ও ওই সবকিছু করতেছে।
সুপ্রিয় ভাই বোনেরা, আসলে সোশ্যাল মিডিয়াতে হুট করে হুট করে একটা কিছু বললে পারে সেটা প্রচার করলে সেটা আমরাও অনেক প্রশ্নের সম্মুখীন হয়ে যাই।
আমাদের বিরুদ্ধে যদি কেউ সাক্ষী দেবে,
যেহেতু তারা একটি একটি পোস্ট দেখাচ্ছে যে পুলিশের সামনেই কিন্তু তার হাতে হাত করা এবং সখীপুর থানার যে সামনেই কিন্তু দাঁড়িয়ে পুলিশ এই ছবিটি তুলেছে। আমরা জানি না যে এটি এডিট করা কিনা, যদি এডিট করা হয় তার জন্য তারাই দায়ী থাকবে। কিংবা সখীপুর থানা পুলিশকে দৃষ্টি আকর্ষণ করছি যে এই এই যে পোস্ট করেছিল জুবায়ের নামের কোনো কেউ কিসব অ্যারেস্ট কি কি মামলায় ছিল?
এটা ইয়াবা মামলা, ট্যাবলেট সব ধরা পড়ছে, সেই হিসাবে ধরে চালান করে দিছিল।
মাদক ইয়া হচ্ছে এ বা মামলা, হ্যাঁ
আরে এটা না জেলও খাটছে এবং মামলা কোর্টে চলতেছে।
এটা মামলা কোর্টে চলতেও আছে। হ্যাঁ, আর আমাদের বিরুদ্ধে আমাদের ইয়ে যদি কেউ সাক্ষী দেয় তাদেরকে হুমকি দেওয়া হইতেছে, তাদেরকে মারধর করবে, এবা দিয়ে তাদেরকে থানায় ধরাই দিবে, সব নানান কিছু তাদেরকে হুমকি দেওয়া হইতেছে। আমাদের বিরুদ্ধে কাউকে কথা বলতে দেবে না বা আমাদের পক্ষে কথা বলতে দেবে না।
এই যে আপনাদের বিরুদ্ধে যে এই যে নিউজগুলো মানব পাচারকারী হিসেবে যে আপনাদের নামে যে নিউজগুলো করতেছে, আসলে কি আপনারা বিদেশি লোক পাঠানোর কোনো কাজে জড়িত?
না না, আমরা এরকম
না না, এরকম কোনো কাজে জড়িত না। এটা একটা টোটাল একটা সিন্ডিকেট, এটা একটা সিন্ডিকেট সৃষ্টি করছে মানে আমাদের কাছ থেকে টাকা খাওয়ার জন্য। কারণ আমরা প্রবাসে থাকি, দেশে আমাদের তেমন কোনো যোগাযোগ নেই, আর দেশে আসলেও আমরা সপ্তাহ পনেরো দিন এক মাস থেকে চলে যাই, যোগাযোগ করি না। এর জন্য এরা একটা প্রেশার স্কোপ পাইছে, এর জন্য আমাদের ঘরের উপরে চাইপা বসছে। আর সবচেয়ে বড় কথা, আমার স্ত্রীর উপরে যে এরা যে ব্লেমটা লাগাইছে, আমার স্ত্রী দিয়ে ব্যবসা করে এটা সেটা সেটা করে, তাহলে আমি এখন বলতে চাই, এই যে তানবীরের, তানবীর নিজেও তো একটা কি বলে এটা, নারী কেলেঙ্কারির সাথে ও জড়িত। পর পর কয়েকবার ও নারী নিয়ে ধরা পড়ছে, বিচার সালিশ সব হয়েছে। ওর বড় ভাই এনামুল নিজের সুমন্দির বউ বের হয়ে গেছে। এটার জন্য চাকরি জেলও কাটছে, চাকরিও গেছে ওর। এই যে এটা
না, সেটা তার বড় ভাইয়ের দোষ, তার উপর আমরা একটা আর অন্যান্য ফ্যামিলির
না, সেও আমাদের সেও আছে, না না সে সে বলতেছে আমার ওয়াইফে, সেও আমার ওয়াইফে কমান্ড করতেছে, আপনার সাথে সেও কমান্ড কমান্ড করতেছে। প্লাস এই যে জুবাইর, ও এমন কোনো বাজে কাজ নাই সে করে না, সৎ কাজ ওর ভিতরে নাই, জুয়া, চুরি, ছিনতাই, মাদক ব্যবসা সবই সে করে। তার সাথে আমরা কিভাবে পারে উঠবো? খারাপের হাত বড়। আমরা সাধারণ মানুষ, খেটে খেটে খাওয়া মানুষ, কাজ করে ভাত খাই আমরা।
বারবার হুমকি দেয়, আনিস
তো আমাদের বারে বারে হুমকি দেয়। আমি সবচেয়ে এখন বেশি ভয়ে আছি যে আমার বৃদ্ধ বাবা মা, শ্বশুর শাশুড়ি বাড়িতে একা থাকে, তারা যে কোনো সময় হামলা দিতে পারে। ইভেন কি ঘন্টায় ঘন্টা, প্রতি ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টা পর পর লোকজন এসে নিয়ে মরা দিতেছে, তারা ভয় ভীতি দেখায়, চিল্লাতেছে। এবং কি যারা যদি কেউ যদি বলে এলাকার, কেউ যদি এলাকার বলে যে আমরা সাক্ষী দিব, তাদেরও ভয় দিতে রাত্রিবেলা ট্যাবলেট দিয়ে ধরাই দিব।
মেরে ফেলাবো।
এইরকম একটা আতঙ্ক অবস্থায় বর্তমানে আমরা দিন যাপন করতেছি।
আমরা আসলে এলাকায় গেলে আসলে বুঝতে পারবো যে আসলে তার কথাগুলা কতটুকু সত্য এবং তাদের বিরুদ্ধে যে অভিযোগ সে কথাগুলো আমরা এলাকায় যাওয়ার পর কিন্তু কিছু কিছু ব্যক্তি আছে যারা মিথ্যার আশ্রয় নেবে না, কাউকে জেতানোর জন্য মিথ্যা বলবে না। আবার কিছু ব্যক্তি আছে যে এক এক পক্ষের লোক এক একজনের জেতানোর জন্য মিথ্যা বলতে পারে। তো এই ব্যাপারে আমরা আমরা সেই সখীপুর অত্যন্ত সুযোগ্য এমপি জয় ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি। আমি জানি যে সেই সখীপুরে তার কথার বাইরে কেউ যাবে না, যুব সমাজ এবং অন্যান্য যারা নেতৃত্ব স্থানে তাকে অনেক সম্মান করে। আমি সেই জয় ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি যে আমি এটাও শুনেছি যে জয় ভাইয়ের খুব কাছের যে ভাইগুলার সাথে তাদের বিরোধ, সোশ্যাল মিডিয়াতে তারাও নিউজ করতেছে, তারাও প্রতিবাদ দিতে আমার কাছে আসতেছে, জয় ভাইয়ের অনেক কাছের। তাই আমি জয় ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি যে এটি সঠিক তদন্ত করে একজন ভুক্তভোগী যাতে তার ন্যায় বিচার থেকে বঞ্চিত না হয় এবং একজন অভিযুক্ত ব্যক্তি মিথ্যা অভিযোগের ভিত্তিতে যাতে হয়রানি না হয়, এটা আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি এবং জয় ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি।
এ জায়গায় তো আমরা নিজেরাও একটা ভুক্তভোগী।
আচ্ছা,
যেমন আমার বাইরে তানবীরে, কিন্তু আমার ছোট বাইরেও ও নিয়ে গেছে, নিয়ে যায় ওই জায়গায় আমার মা আট লাখ সাত লাখ আশি হাজার টাকা দিছে। ওই এনামূলে একটা রিসিপ্ট পাঠাইছিল, ওই রিসিপ্টের উপরে ভিত্তি করে টাকাটা পাঠায়। এটা রিসিপ্টও আমার কাছে আছে, আমার মায়ের যে টাকাটা পাঠাইছে।
প্লাস তানভীর তানভীর যে গেছিল ওই জায়গায় দালালের কাছে যে টাকা দিছে, দালাল যে তানভীরের টাকা রিটার্ন করছে, তানভীরের নিজের ভাইয়ের মুখের স্বীকারোক্তি আমাদের কাছে সে প্রমাণ আর ডকুমেন্টস আছে। তানভীরের ভাই যে দালালের কাছে টাকা রিসিভ করছে সেটা স্বীকারোক্তি আমাদের কাছে আছে। তাহলে আমরা চোরটা হইলাম কোথায়, আমরা টাকাটা নিলাম কোথায়? প্রমাণ দেন আমাদের কাছে, প্রমাণ নিয়ে আসেন আমাদের কাছে। আপনি মুখ দিয়ে যা বলে যাবেন, ভদ্র সমাজে সুশীল সমাজে যদি মানুষ এসে থাকেন তাহলে সামনাসামনি ফেস টু ফেস আসেন। এই যে জুবাইর বলছেন, যে ছেলে নিজের আপন বাপকে পিটাইয়া বাসা থেকে বের করে দেয়, সে ছেলে কিভাবে ভালো হইতে পারে?
সে তার কাজই।
একজন সন্ত্রাস।
তার বাবাকে মারছিল।
হ্যাঁ হ্যাঁ,
জি, সে তার বাবাকে পিঠে সে বাবার বাড়ি থেকে বের করে দিচ্ছে।
সে বাটাজোর বাজারে ভাড়া থাকতো,
যদি যদি এই ঘটনা সত্য হয় তাহলে আসলে জুবায়ের ভাইয়ের প্রতি আমারও তীব্র নিন্দা। বাহিরে যে যাই করুক, পিতামাতার সাথে যারা অসৎ আচরণ করে আসলে সেটি সবসময় আমি তাদেরকে ঘৃণার চোখে দেখি।
উনি মারা গেছে, উনি খুব ভালো লোক ছিল।
কারণ আমার বাবা মারা গেছে পাঁচ বছর, এখনো গ্রামের বাড়ি গেলে বাবার কবরের পাশে যেয়ে যদি আহ দোয়া করে না আসতে পারি তাহলে নিজেকে অপরাধী মনে হয়। পাঁচ বছরে যতবার গ্রামে গিয়েছি বাবার কবরটাকে সে জীবিত বাবা মনে করে আল্লাহর কাছে দোয়া কালেমা পড়ে আল্লাহর কাছে বাবার জন্য ক্ষমা প্রার্থনা করি।
যে
আর সেই বাবা মা জীবিত মা বাবাকে যদি পিটিয়ে থাকে তাহলে আমি মনে করবো যে জুবায়ের ভাইয়ের প্রতি আমার যে ঘৃণা এটি সারা জীবন থেকে যাবে। তো আচ্ছা, এই ব্যাপারে আহ আপনার কি জনপ্রতিনিধি কারো কাছে গেছিলেন, চেয়ারম্যান কিংবা আপনাদের এই যে যে ঘটনাগুলো চলতেছে এগুলোর ব্যাপারে তারা গেছিল কিংবা আপনারা গেছিলেন,
না, আমরা যাইনি এবং ওনারাও আসেনি এই ব্যাপারে।
ওনারা আসে না।
এই ব্যাপারে কোনো সালিশ দরবার হয়নি কিংবা তারা কোনো মামলা
না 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 না
আসবো কি করে এটা নিয়ে মানে
করছিল
না না মামলা হয় না।
হ্যাঁ, জুবাইয়ের বারবার তাদেরকেও মানে এই জায়গায় ই করতেছে যে চেয়ারম্যান মেম্বার এগুলা আমারে খারাপ বানায় মানে এই করতেছে যে তাদের সাথে আমার সাথেও নাকি ই আছে। এই হ্যাঁ
মানে চেয়ারম্যানদের সাথে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মূল মূল হোতা হইতেছে জুবাইর, মূল হোতাটাই হইতেছে ও, যা কিছু করার ওই করতেছে, কলকাঠি চাবি যা কিছু করার ওই করতেছে, এই লোকটাই করতেছে।
হ্যাঁ, এটা নিয়ে ওরা মানে বাজে কথা বলতেছে, এগুলা বাজে কথা আমার দিয়ে ওরা বলতেছে। আমার বৃদ্ধ বাবার এসে গেটের সামনে আইসা বলে যে রাত করে উঠায় নিয়ে মাইরা ফেলাবো, এরকম হুমকি দিতেছে, বাড়িতে আগুন লাগাই দিবে এরকম হুমকি দিতেছে আমার বাবারে।
এটা অস্বাভাবিক কিছু আসলে, এটা সে করতে পারে, কারণ যে নিজের বাপের সম্মান করতে জানে সে অন্যের বাপের সম্মান কিভাবে করবে?
সে নিজের বাড়ি ঘর রাইখা বাটাজোর বাজারে সে ভাড়া থাকতো তার জুবাইরের বাপে, সে এই ছেলের কারণে।
এলাকায় গেলেই আপনি এটা জানতে পারবেন, এটা আমাদের মুখের কথা না, এটা এলাকার মানুষের কথা, প্রত্যক্ষদর্শীদের কথা, যে সে কত বড় একটা মানুষ। আর সেই আজকে আমার বউয়ের উপরে ই লাগাইতেছে যে আমার বউ এটা সেটা সেটা।
আমরা মিডিয়া আসছি দেখে আমাদেরকে হুমকি দিতেছে, আমরা মিডিয়ায় আসছি আমাদেরকে আরো ই করব, বা কাল গতকালকেও তারা মিডিয়া নিছে, নেওয়ার পরে ও জায়গায়ও আমাদের এইসব আমার মিথ্যা ই উঠাইছে।
আমাদের
আপনাদের নামে যদি মিথ্যা ক্লেম দেয় আপনারা আইনের আশ্রয়ে যেতে পারবেন। যদি মিথ্যা নিউজ প্রচার করে মিথ্যা তথ্য দিয়া, সেটা আপনারা তাদের যে মানে তাদের কাছে যে সেই সাংবাদিক ভাইয়ের কাছে যে আপনারা প্রতিবাদ করবেন, চ্যালেঞ্জ করবেন, তারা প্রচার করবে,
হ্যাঁ, অবশ্যই আমরা চ্যালেঞ্জ করব, অবশ্যই চ্যালেঞ্জ করব।
অবশ্যই করবো, অবশ্যই করবো, অবশ্যই করবো, অবশ্যই করবো, অবশ্যই করবো আমরা ইনশাল্লাহ অবশ্যই করবো খোরশেদ ভাই, অবশ্যই করবো।
তারা অবশ্যই সেটা প্রচার করবে। সুপ্রিয় ভাই বোনেরা, ধন্যবাদ জানাই যারা আমার প্রতিবেদনগুলো দেখেন। আমি তাদের কাছ থেকে আমার ভুলগুলো আমি সংশোধন হতে চাই। আমার যে কোনো ভুল তারা ধরে দিলে আমি আমি তাকে তার ইনবক্সে আমি ধন্যবাদ জানাই যে আসলে আপনারা ভুল না ধরলে আমি ভালো কিছু করতে পারবো না। অনেক কথাই অনেক সময় অনেকে বলে ফেলে, সত্য মিথ্যা সেটি কিন্তু প্রথমে জানা যায় না। তবে আমার কাছে যদি কেউ এসে কাউকে বিপদে ফেলতে কিংবা কারো সম্মানহানি করতে যদি মিথ্যার আশ্রয় নেয়, আমি কিন্তু তাকে ছাড়িনি, কখনো ছাড়বো না। আমি সখীপুর যারা সাংবাদিক ভাইয়েরা রয়েছেন সকলের প্রতি শ্রদ্ধা ভালোবাসা। এই বিষয়টি আপনারা সত্যটা উদ্ঘাটন করে কারো প্রতি কারো মিথ্যে ক্লেম না দিয়ে, কারো সম্মানহানি না করে আপনারা ইচ্ছা করলে সেই জয়বাইয়ের মাধ্যমে কিংবা থানার মাধ্যমে আপনারা এটি বসে কিন্তু সঠিক তাদের কাছে টাকা সেই জুবায়ের পায় কিনা, এর মধ্যে কি লুকিয়ে রয়েছে, এটি কিন্তু আপনারা ইচ্ছা করলে আপনারা দায়িত্ব নিতে পারেন। কারণ একটি আমি একটি সংবাদ প্রচার করব, ওদিক থেকে আপনারা একটি সংবাদ প্রচার করবেন, মানুষ মাঝখান থেকে হাসাহাসি করবে, দুই পক্ষেরই মান যাবে, সম্মান যাবে। আমি তাই আবারও জয়বাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি, কারণ সখীপুরের অনেক মানুষই আমাকে ভালোবাসে, অনেকেই চেনে, অনেকেই জানে। আমি চাই না যে আমি টাঙ্গাইল থেকে কোনো নিউজ প্রচার করে কারো বিরুদ্ধে কোনো মিথ্যা নিউজ প্রচার হোক, সেটা আমি চাবো না। আর যদি সত্য হয় তাহলে কিন্তু আমি ভয় পাওয়ার মতো লোকও নই। তারা যেহেতু প্রমাণ নিয়ে এসেছে যে জুবায়েরের জুবায়েরের সেই পুলিশের গ্রেপ্তার করা, জানি না কেন গ্রেপ্তার হয়েছিল, রাজনৈতিকভাবেও গ্রেপ্তার হতে পারে। তাদের সেই প্রমাণ দেখার পরেই কিন্তু আমি তার সেই ছবিটি আমি আপনাদের দেখালাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কিছু বলবেন?
এলাকায় যখন মনে করেন যে সাংবাদিক নেয়, গতকালকেও নিছে, সবাইরে এলাকায় সবাইরে ভয়ভীতি দেখাইছে, হুমকি দিছে যে এদের সামনে যদি কথা না বলে তাহলে নেক্সট টাইমে তাদেরকেও ধরবো, এরকম ভাবে জুবাইরের নিয়ে আর কি হুমকি দিছে এলাকার মানুষরে।
মানে এলাকার কাউরে দেয় মানে মিডিয়ার সামনে কথা বলতে কয়, তারা আবার আপনাদের সাথে যোগাযোগ করছে।
পরে হ্যাঁ হ্যাঁ মিডিয়ার সামনে কথা বলতে হ্যাঁ, যে আমাদেরকে লো ভয় দেখায়, এখন যদি আমরা এই মিডিয়ার সামনে কথা না বলি তাহলে আমাদেরকে এরকম হয়রানিতে ফেলাবে। এটা জুবাইর আর কি এলাকার মানুষের সাথেই করতেছে। আর যারা আমাদের এই যে মারধর করছে, যারা জানছে বা দেখছে, যারা ফিরাইছে তাদেরকে হুমকি দিতেছে, তুলে নিয়ে মারবে এবং কি তারা গাড়ি চালায়, সিএনজিতে আগুন লাগাই দিবে, এসব নিয়েও হ্যাঁ কথা বলতেছে।
আবারও ধন্যবাদ জানাই। আমরা কারো দোষ ডেকে কারো দোষ প্রচার প্রকাশ করতে চাই না। এর মধ্যে আমার সাথে আরেকটি বোন আমার সাথে যোগাযোগ করেছে। সেই বোন সরাসরি তার অভিযোগ যদি আমার অফিসে এসে যদি তার অভিযোগ যদি প্রচার করতে চায়, সেও আসতে পারে। আমি জানি যে এই ভিডিওটি দেখে সে দু একটি কথা আমাকেও বলবে, কিন্তু কেউ কোনো বিষয়ে প্রতিবাদ করতে আসলে সেটি প্রচার করা আমার দায়িত্ব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।